আয় হায় ভাই, আয় হায়, কি হইছে ভাই, কি হইছে আপনার ভাই, কি হইছে ভাই?
ভাই আপনি আসছেন ভাই?
ঘুমাইতেছেন কেন আপনি জুতার উপরে?
ভাই প্রচুর পরিমাণ মাল ঢুকতেছে, সকাল থেকে কাজ করতে করতে খুবই টায়ার্ড। সো অনেক প্রোডাক্ট আসছে আমার শপে, আর আরো প্রোডাক্ট আসতেছে, তো ওইগুলোর স্টক লিখতে লিখতে খুব ক্লান্ত।
আপনারা কি সেল করেন
আমরা এখানে লোফার, স্লিপার, হাফ শু অনেক প্রোডাক্ট সেল করি। এই যে দেখেন এখানে প্রোডাক্ট আসতেছে, অনেক প্রোডাক্ট আসতেছে।
আমাদেরকে কিছু দেখান তাহলে। আমি তো মনে করছি আপনার কি জানি হইছে দোকানের ভিতরে, আপনি ঘুমাইয়া পড়ছেন নাকি, মাথা ঘুরায় পড়ে গেছেন।
হ্যাঁ, আপনাকে সবার প্রথম দেখাই ভাই স্লিপার গুলো যেগুলো আসছে, আমরা ওইগুলো কিন্তু ডিসপ্লে করছি এখানে, এখানে ডিসপ্লে করছি।
স্লিপার, ওকে।
এই যে ডিজাইন গুলো একটু দেখান সবাইকে।
আচ্ছা, স্লিপার দেখবো না আমরা আজকে, দেখবো হচ্ছে হাফ লোফার গুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো কিন্তু আবার রিস্টক হয়েছে ভাইয়া।
এগুলো প্রাইস কত ভাইয়া?
এগুলো প্রাইস 1300 টাকা, মাত্র 1300 টাকা।
মাত্র 1300। দেখেন কালার হবে, প্রচুর পরিমাণে কালার হবে।
হ্যাঁ
এখানে কিন্তু হাফ শুর অগণিত স্যাম্পল রয়েছে। এগুলো প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর। এগুলো প্রাইস আছে 1000, 1200, 1300-র মধ্যেই, ঠিক আছে, 1000 থেকে 1300-র মধ্যেই।
বিভিন্ন রেঞ্জের ভিতরে আছে ভাই। 800 টাকার ভিতরে লোফার আছে শুনেছিলাম।
800 টাকার মধ্যে খুব চমৎকার চমৎকার লোফার আছে, আপনি একটু এখানে আসেন।
জি ভাই,
আর যেমন এই যে এগুলো কিন্তু 800 টাকার মধ্যে, এগুলো কিন্তু 800 টাকার মধ্যে।
মাত্র 800 টাকা,
এই যে বাকেল গুলো কিন্তু 800 টাকার মধ্যে ভাইয়া। এই যে লেজার কাট করা 800 টাকার মধ্যে, ঠিক আছে।
অনলি 800 টাকায় গাইস,
এগুলো কিন্তু সব পাচ্ছেন, এই যে এই ডিজাইন গুলো সব পাচ্ছেন 800 টাকার মধ্যে।
অনলি 800 টাকা।
তারপরে এই যে ঝুমকার মধ্যেও পাচ্ছেন 800 টাকা ভাইয়া।
ওকে, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন।
এই যে এটাও পাচ্ছেন 800 টাকা।
ওকে জি ভাই,
আরেকটা ডিজাইন দেখবেন ভাই, একদম সাপের বডি।
সাপের বডি ভাই, কামড় দিবে নাকি আবার?
হ্যাঁ, এই যে ব্ল্যাক মাম্বা, ঠিক আছে, ব্ল্যাক মেম্বার ডিজাইন, এটাও কিন্তু থাকছে 800 টাকা অফারে, অনলি 800 টাকা।
ওকে, অনলি 800 টাকা অফারে পেয়ে যাচ্ছি।
আর প্রচুর প্রোডাক্ট, অরিজিনাল চামড়া, আপনি একদম এই যে এইভাবে মসলিয়ে দেখবেন, এই যে এইভাবে মসলিয়ে নিবেন প্রোডাক্ট, ঠিক আছে।
এগুলা কি চামড়া নাকি রাখছি?
এই যে একদম সেলাই করা, 100% রাফ টাফ র্যান্ডম ইউজ করতে পারবেন আপনি।
এগুলা কি সেলাই করা থাকে? আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের 3 তলা 112 নম্বর শপ, আর শপ নেমটা হচ্ছে চামড়া। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারি নিতে চান, তারা কিন্তু ঘরে বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। সেক্ষেত্রে জাস্ট ঢাকার বাইরে কুরিয়ার চার্জটা পে করতে হবে, আর ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।
ওকে ভাই, ভালো থাকবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।